গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমি কি বলবো বলতো, এখনও লেপের মধ্যে ঢুকে আছি। এখন এখন কটা বাজে আমি বলছি, এখন বাজে পুরো রোদ উঠে গেছে, কিন্তু আমি এখন লেপের মধ্যে ঢুকে আছি বন্ধুরা। কি বলবো বন্ধুরা, আমি আর আজকে আর উঠতে পারছি না, এতটা পরে মানে এতটা খারাপ লাগছে আজকে, ঘুম থেকে উঠতেই পারছি না, উঠতেই পারছি না। মানে সাড়ে আটটা বেজে গেছে, রোদ উঠে গেছে বাইরে, দেখাচ্ছি দেখো, ওই দেখো বাইরে রোদ চলে এসেছে আমার জানলা দিয়ে, দেখতে পাচ্ছ ওই যে। কিন্তু আমি এখনও উঠতে পারছি না ঘুম থেকে, কেন বলো তো? তোমাদের তো না বললে তোমরা বুঝতেই পারবে না যে কেন উঠতে পারছি না, সেটাই তোমাদেরকে একটু মানে বলার ছিল, মানে বল বলার ছিল প্লাস বলবো। কেন বলো তো, তোমাদেরকে এত ভালোবাসি আর আমার প্রবলেমের কথা বলবো না সেটা তো হতে পারে না বন্ধুরা, মানে সেটা তো তোমাদেরকে বলতেই হবে। আজকে এতটা মানে এতটা খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে, সত্যি প্রচণ্ড খারাপ লাগছে আজকে। অত মানে যখন কটা বাজে আমি বলছি না, না উঠলে বুঝতে পারছি না, আমি বলছি যখন তোমার হচ্ছে যখন হচ্ছে ভোর চারটে বাজে তখন একবার উঠেছি। ওঠার পরে না বাইরে গেছি, তো বাইরে যাওয়ার পরে মানে মানে যখন আমি দরজা দিয়ে দরজাটা খুলে বাইরে যাব তখন দেখি মানে আমি পুরো পড়ে যাচ্ছি, মানে আমার মাথার মধ্যে এতটা মানে ঘুরছে, ঘুরতে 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 পুরো পড়ে যাচ্ছি, বুঝতে পারছো? তখন আমি বুঝতে পারলাম যে একটু প্রবলেম তো নিশ্চয়ই আছে। তারপরে চলে আসলাম ঘরে, আজ কোনো রকম ঘরে এসে মশারিটা কোনো রকম এই পাশের মশারিটা খুলেছি, খুলে নিয়ে তা কী বলতো খুলে দিয়েই না আমি শুয়ে পড়েছি। মানে মাথাটা এতটাই ব্যথা, মাথাটা পুরো খাড়া করতেই পারছি না, এত ব্যথা, মানে ব্যথা না, মানে মাথাটার মধ্যে না পুরো মানে নেশা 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 লাগছে, এতটা নেশা নেশা লাগছে মাথাটার মধ্যে, কি বলবো। আজকে কোনো সাজুগুজু করিনি দেখো, মানে মানে এত ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা প্রবলেম আছে, তারপরে কোনো সাজুগুজু করিনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে বন্ধুরা। কি করবো এখন তোমরা একটু বলো, আমি কি করবো? আমি একা একা মানুষ তো, মানে একা একা থাকা যায় কত কটা কষ্ট, মানে যারা শুধু একা থাকে তারাই শুধু জানে যে একা থাকার কতটা কষ্ট। নিজে হাতে মানে সব কাজ তো করতে হবে, তারপরে একা বাজার করা, তারপরে দুটো ছাগল আছে, ছাগলকে খাওয়ানো, বাচ্চা আছে বুঝতে, ছাগলের বাচ্চা আছে, তাদেরকে খাওয়ানো, রান্না বান্না করা, মানে প্রচণ্ড সমস্যা একার মধ্যে দিয়ে। কিন্তু তাও দেখো মানে কি বলবো আমি আর, মানে আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না এখন বন্ধুরা, সত্যি বলছি।
এখন যদি কাজের একটা মানে কেউ থাকতো আমার পাশে কাজ করার জন্য, আমার যে কতটা মানে উপকার হতো বা হেল্প হতো তা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। যদি অনেকে বলে মানে একটা কথা আছে না যে সুখের সময় তোমার অনেক বন্ধু পাবে তুমি, কষ্টের সময় তুমি কোনো বন্ধু পাবে না। তো এখন যদি কষ্টের সময় যদি কেউ আমার পাশে থাকতো, বান্ধবী, আর একটা বান্ধবী আছে আমার ভাঙাচোরা বান্ধবী আছে, সে বান্ধবীকে ফোন করেছি সকালে যে বান্ধবী এরকম অবস্থা, যে একটুখানি আসো। বান্ধবী বলছে আমি লঙ্কা তুলতে যাব, আমি ফুল তুলতে যাব, তাহলে কে করবে বলো তো বন্ধুরা? কি বলবো, একা একা থাকলে যা কষ্ট। দেখো মাথার মধ্যে মানে ঘুর ঘুর ঘোরাচ্ছে, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে বন্ধুরা, মানে শুয়েই থাকছি, বেশিক্ষণ বেশিক্ষণ মানে বসে থাকতে পারছি না। কি বলবো তোমাদের, তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো আর কিছু করতে পারবে না, তোমরা শুধু দেখতেই পারবে যে অবস্থাটা খারাপ চলছে আমার। তোমরা শুধু দেখেই যদি মানে যদি কারো ভালো লাগে বন্ধুরা অবশ্যই আসো আমাদের বাড়ি, এসে আমাকে একটু হেল্প করে যাও, কেন আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না বন্ধুরা, এতটা মানে অসুবিধা হচ্ছে আমার। একাই অটোমেটিক না আমার চোখটা বুজে আসছে, আর চোখের ওখানে দেখো কেমন মানে হয়ে গেছে। আমি ঘুম রাত সারাটা রাত ঘুমাইনি আজকে, জানো, সারা রাত ঘুমাইনি আজকে আমি, মানে এতই মাথা আমার মাথার মধ্যে ঘুর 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 করে ঘুরিয়ে যাচ্ছে, এতটা প্রবলেম হচ্ছে। কি কষ্ট, কষ্ট শুধু সত্যি জীবনে বেঁচে থাকা যে এত কষ্ট, মানে তোমাদের প্রত্যেকটা মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে কষ্ট করতে হয়। তাই ক্যামেরার সামনে বলছি তো তোমরা হয়তো হাসি মজাকে অনেক ভাবো যে বৌদি হাসি মজা করছে, আমি দেখো আমি হাসি মজা করি না কখনো, ঠিক আছে। আজকে আর পাচ্ছি না, ওই জন্য তোমাদেরকে বলে দিচ্ছি আজকে সব মানে মনের কথা সব বলে দিচ্ছি বন্ধুরা। তাহলে আর বেশি বড় করবো না, কে শুনবে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠিক মতো খেয়াল রেখো। আমার মতো এরকম অবহেলা কেউ করো না বন্ধুরা, সত্যি বলছি, অবহেলা করলে অবহেলাটা না মানে পরবর্তীকালে না তোমার প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। অবহেলা কেউ করো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে। জানিয়ে দিলাম আমার প্রবলেমের কথা তোমাদের সবাইকে।